নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, আবারও একবার সবাইকে স্বাগত জানাই আজকের এই নতুন ভিডিওতে। রোজ রাতে করো নিজের স্ত্রীর সাথে এই একটি কাজ, সফলতা অবশ্যই পাবে। আপনাকে ধনবান হতে কেউ আটকাতে পারবে না। এরই সাথে এই ভিডিওতে আমরা জানব এমন 5টি কাজের সম্পর্কে যা আপনার রাতে কখনো করা উচিত নয়, তা না হলে এমন ঘরের থেকে মা লক্ষ্মী রুষ্ট হয়ে চলে যায়। বন্ধুরা, পবিত্র মনে শ্রদ্ধার সাথে কমেন্টে অবশ্যই লেখো হর হর মহাদেব। বন্ধুরা, আমাদের দিনের শুরু হয় সূর্য উদয়ের সাথে আর রাতের শুরু হয় সূর্যাস্তের সাথে। সূর্য উদয় আর সূর্যাস্তকে দিন আর রাতের সন্ধি সময় মানা হয়। এই জন্য শাস্ত্রে এই সময়কে অনেক মহত্বপূর্ণ মানা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, সূর্যাস্তের পরে কোনো কাজকে করা শুভ মানা হয় না। এমন অনেক পরিবার আছে যাদের কোনো আর্থিক অবস্থার উন্নতি হয় না। এর পেছনের কারণ বাস্তুদোষও হতে পারে। আর এই দোষকে বাড়ানোর জন্য অনেকবার আমাদের অভ্যাস আর আমাদের ভুলও হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ঘরের কিছু কাজ এমন হয় যা রাতে কখনো ঘরের মহিলাদের করা উচিত নয়, এতে উল্টে ঘরে গরিবি আসে। বন্ধুরা, চলুন তাহলে জানা যাক আমাদের শাস্ত্রে কি উল্লেখ করা আছে এই বিষয়ে। বন্ধুরা, মহিলারা যদি চায় ঘরকে নরক বানাতে পারে, সেই মহিলারাই যদি চায় ঘরকে কুটির থেকে মহলও বানাতে পারে। কিন্তু আপনারা এটা জানেন কি, রাতে কখনো মহিলাদের ভুলেও এই 5টি কাজ করা উচিত নয়, এতে উল্টে ঘরে গরিবি আসে। বন্ধুরা, বিশ্বাস করুন, যে সমস্ত মহিলারা ঘরে রাতে এই 5টি কাজ করে, সেই ঘরে গরিবই পাকাপোক্তভাবে তার বাসস্থান বানিয়ে নেয়, ঘরের প্রধান কাঙাল হতে থাকে। চলুন জানা যাক কি সেই কাজ, সাথে এটাও বলবো কি সেই গুপ্ত কাজ যা রাতে স্ত্রীর সাথে তার স্বামীর অবশ্যই করা উচিত। বন্ধুরা, এই চ্যানেল সনাতন ধর্ম আর হিন্দু সমাজের আস্থার ওপর আধারিত। যদি আপনি এই আস্থায় বিশ্বাস রাখেন তাহলে অনুরোধ, ভিডিওটি লাইক করুন, নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি এখনও আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, এমন অনেক মানুষ আছে যারা কাপড়ের কাজ বা কাপড়ের রং চলে যাবার জন্য রাত্রে কাপড় ঘরের বাইরে শুকোতে দেয়, কিন্তু এটা এক প্রকারের বাস্তুদোষ মানা হয়। রাত্রে নাকারাত্মক শক্তিরা হাওয়ার সাথে বিচরণ করে, তার প্রভাবে তার বিচারে আপনার মধ্যেও নাকারাত্মক শক্তি আছে। এই জন্য এই ভুল কখনো রাত্রে করা উচিত নয়। একইভাবে অনেক মানুষের অভ্যাস রাতে এঁঠো বাসন রেখেই ঘুমিয়ে পড়েন, কিন্তু এমন করাতে মা অন্নপূর্ণা অখুশি হন, এতে ঘরের দারিদ্রতা আসে। এই জন্য রাতের বাসন পরিষ্কার করেই শোয়া উচিত, এঁঠো বাসন কখনো ফেলে রাখা উচিত নয়। নাম্বার 2, অনেক মানুষ এমন আছে যারা রাত্রে শোবার সময় জুতো চপ্পল বেডের নিচেই বা মাথার সামনে রেখেই দেয়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। এমন করাতে ঘরে অশান্তি উৎপন্ন হয়, সাথে আর্থিক অনটন আসে। অনেক মানুষের অভ্যাস থাকে তাদের রাতের অন্ধকারেই ঘুম আসে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে একদম অন্ধকার ঘরে কখনোই শোয়া উচিত নয়। সামান্য আলো ঘরে অবশ্যই রাখুন, এতে সকারাত্মক বজায় থাকে। এর পরিবর্তে আপনি ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে শুতে পারেন, এতে মা লক্ষ্মী প্রসন্ন হয়। অনেক মানুষ তো এমন যারা বাইরে থেকে এসে পা হাত পা না ধুয়েই ঘুমিয়ে পড়েন, কিন্তু এমন করা ব্যক্তিদের ভাগ্য দুঃখী হয়ে যায়, কারণ এমন করাতে বাইরের নাকারাত্মক শক্তি সেই ব্যক্তির শরীরে প্রবেশ করতে পারে। নাম্বার 3, রাতে অনেক মানুষের দেরিতে শোয়ার অভ্যাস আছে। শাস্ত্র অনুসারে এটা সঠিক নয়, এতে স্বাস্থ্যেরও ক্ষতি হয়, সাথে বাস্তুদোষও লাগে, সেই ঘরে দারিদ্রতা আসে। রাত্রে কখনো পূজার ঘর খালি ছাড়া উচিত নয়। ভগবানের মূর্তি বা মন্দিরের ওপর কোনো কাপড় বা পর্দা দিয়ে দিন, এতে মূর্তি দোষ লাগে না। রাত্রে শোয়ার সময় পা দরজার দিকে দিয়ে শোবেন না। দরজার দিকে পা বা মাথা দিয়ে শোয়াতে মৃত্যুর ভয় লেগে থাকে। নাম্বার 4, ঘরে মা লক্ষ্মীর কৃপা বজায় রাখার জন্য ঘরের বাস্তুমুক্ত হয় শুধু প্রয়োজন নয়, বরং ঘরে নিয়মিত রূপে কিছু কথা মাথায় রেখে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যেতে পারে। বলা হয় ঘরে মা লক্ষ্মীর বাস তখনই হয় যখন ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সূর্য উদয়ের সাথে সাথেই ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত, আর সূর্যাস্তের পরে ঘর পরিষ্কার করাকে অশুভ মানা হয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে সকালে ঝাড়ু দেওয়া ঘরের জন্য শ্রেষ্ঠ মানা হয়েছে, কিন্তু কোনো কারণে যদি আপনাকে নিরুপায় হয়ে করতে হয় তাহলে এই কথার অবশ্যই ধ্যান রাখবেন। ঘরের নোংরাকে রাত্রে বাইরে ফেলবেন না। পরের দিন সকালে ঘর পরিষ্কার করার পরেই রাতের নোংরাকে বাইরে ফেলুন। এতটুকুই নয়, বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু রাখারও সঠিক নিয়ম আর সঠিক দিক হয়। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের ঝাড়ুকে সব সময় সাদা সুতো দিয়ে বেঁধে রাখা উচিত। খেয়াল রাখবেন, ভাঙা ঝাড়ুর অংশ যেন এখানে ওখানে পড়ে না থাকে। এমন করাতেও ধনের হানি হয়। বাস্তু অনুসারে পয়সার মতন ঝাড়ুকেও লুকিয়ে রাখা উচিত। ঘরের ঝাড়ুকে লুকিয়ে রাখলে লাভও হয়, এতে ঘরে দারিদ্রতা আসে না আর মা লক্ষ্মীর কৃপা সদা সর্বদা লাভ করা যায়। ঝাড়ুকে সব সময় শুইয়ে রাখা উচিত, এতে কখনো ঘরকে আর্থিক দাঙ্গার সম্মুখীন হতে হয় না। ঝাড়ুকে রাখার সঠিক দিক দক্ষিণ দিক। এমন করাতে ঘরে খুশি বজায় থাকে আর দারিদ্রতা কখনো আসে না।
রাত্রে ঝাড়ুকে ঘরের মুখ্য প্রবেশদ্বারে রাখা খুবই লাভকারী মানা হয়। একে মুখ্য দ্বারের ভেতরের দিকে রাখুন আর সকাল সকাল সবার আগে মুখ্য দ্বারেই ঝাড়ু দেওয়া উচিত। বলা হয় রাত্রে এই স্থানে ঝাড়ু রাখলে নাকারাত্মা শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। খাওয়া দাওয়ার স্থানেও ঝাড়ু রাখা উচিত নয়। খাওয়ার স্থানে মা অন্নপূর্ণা বাস করেন। এমন স্থানে ঝাড়ু রাখলে পরিবারের সদস্যের শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, এখন জানা যাক 5 নম্বর কাজ, যা আপনার রাতে কখনো করা উচিত নয়। আপনাদের সকলের উঠানে তুলসী গাছ অবশ্যই লাগিয়ে থাকবেন। ঘরে তুলসীর হওয়া অনেক শুভ মানা হয়, কিন্তু সূর্যাস্তের পরে কখনো তুলসী গাছকে স্পর্শ করা উচিত নয় আর না তাকে জল দেওয়া উচিত। এতে ধনের দেবী লক্ষ্মী কুপিতা হন আর ঘরের থেকে সুখ সমৃদ্ধি দূরে চলে যায়। যে সময় সূর্যাস্ত হচ্ছে সেই সময় ব্যক্তির কখনো শোয়া উচিত নয় আর না ভোজন করা উচিত। এতে না কেবল ধনের হানি হয়, বরং স্বাস্থ্যেরও সমস্যা হয়। সূর্যাস্তের পর কখনো চুল কাটবেন না আর না শেভ করাবেন। অনেক মানুষ সূর্যাস্তের পর চুলদাড়ি কাটান। এমন করাতে জীবনে নাকারাত্মক শক্তির প্রাদুর্ভাব দেখা যায় আর ধনহানিও হয়। এরই সাথে রাত্রে কখনো নখ কাটা উচিত নয়। এমন কাজ করলে নখ কাটা ব্যক্তির ওপর নাকারাত্মক শক্তি প্রভাবিত হয়। এটা তো ছিল সেই সমস্ত কাজ যা রাতে কখনো করা সঠিক নয়। কিন্তু বন্ধুরা, কিছু এমন কাজও আছে যা রাত্রে স্ত্রীর সাথে করাতে সেই ব্যক্তির সফলতা প্রাপ্ত করার থেকে কেউ আটকাতে পারবে না। আচার্য চাণক্য এমন এক মহান জ্ঞানী ছিলেন, তার নীতিদ্যমে তিনি চন্দ্রগুপ্ত মৌর্যকে রাজ সিংহাসনে বসিয়েছিলেন। যদি আপনারাও সফল হতে চান তাহলে আচার্য চাণক্য দ্বারা বর্ণিত এই কাজ আপনিও রাত্রে অবশ্যই করুন। যদি আপনি আচার্য চাণক্য দ্বারা বলা এই কাজ রাতে আপনার স্ত্রীর সাথে করেন তাহলে আপনিও খুব শীঘ্রই ধনী ব্যক্তি হয়ে যাবেন। কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, আচার্য চাণক্য এটাও বলেছেন, স্ত্রীর সাথে করা এই কাজ কখনো কাউকে বলা উচিত নয়, তা না হলে আপনি উল্টে বরবাদ হতে পারেন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম আর হিন্দু শাস্ত্রে মহিলাদের দেবী লক্ষ্মীর সমান মানা হয়েছে। সাথে অনেক স্থানে মহিলাদের পূজাও করা হয়। আচার্য চাণক্য অনুসারে রাত্রে শোবার সময় একজন স্বামীর তার স্ত্রীকে মন খুলে ভালোবাসা উচিত। স্বামী স্ত্রীর মধ্যে কোনো দূরত্ব থাকা উচিত নয়। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মতভেদও থাকে তাহলে সেই সমস্ত মতভেদ রাত্রে সমাধান করে নেওয়া উচিত। সাথে সমস্ত ভুল বিভ্রান্তি দূর করে নিন। সম্পর্ককে খুব ভালোভাবে বোঝাপড়ার সাথে কাটানো উচিত, এতে সম্পর্ক মজবুত হয়। স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা করে যদি ভুল বিভ্রান্তি কম করেন তাতে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ে, সম্পর্ক মজবুত হয়।
যার ফলে দেবী লক্ষ্মীর কৃপা সেই সংসারে সদা সর্বদা থাকে। যে সমস্ত স্বামী স্ত্রী রাত্রে শোবার সময় একে অপরকে প্রেম করে, ভালোবাসে, এমন ঘরকে স্বর্গের সমান মানা হয়েছে। আর এমন ঘরকে ধনী হওয়ার থেকে কেউ আটকাতে পারে না। মনে রাখবেন, আচার্য চাণক্য এটাও বলেছেন, স্ত্রীদের সব সময় সম্মান করা উচিত। যেমন করে আপনি আপনার গৃহে মা লক্ষ্মীর পূজা যত্ন সহকারে করেন, একইভাবে আপনার স্ত্রীও আপনার ঘরের মা লক্ষ্মী, তাকেও একইভাবে যত্নে রাখুন। দেখবেন মা লক্ষ্মীর কৃপা সদা সর্বদা আপনার ওপর থাকবে। আচার্য চাণক্য এটাও বলেছেন, বেডরুমে হওয়া স্বামী স্ত্রীর একান্ত ব্যক্তিগত কথা কখনো কারো সাথে শেয়ার করা উচিত নয়, এমনকি নিজের সব থেকে প্রিয় বন্ধুকেও বলা উচিত নয়। তা না হলে আপনার ঘর বরবাদ হতে সময় লাগবে না। আচার্য চাণক্য বলেন, যখন স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বাড়ে তখন ঘরে সফলতা নিজের থেকেই আকর্ষিত হয়ে চলে আসে। বন্ধুরা, আশা করছি আমার আজকের উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, মনের ভক্তি আর শ্রদ্ধার সাথে কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব, রাধে রাধে, জয় Shri Ram. সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। এবং আজকের ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট বক্সে অবশ্যই করতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।